আসসালামু আলাইকুম। DK Win account কীভাবে খুলবেন তার নিয়ম এবং প্রসেস এই ভিডিওতে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
অ্যাকাউন্ট খোলার অফিসিয়াল লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। প্রথমে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি টাইপ করবেন। জিরো বাদ দিয়ে ওয়ান থেকে আপনাদের মোবাইল নাম্বারটি টাইপ করবেন। আমি যেভাবে যেভাবে টাইপ করছি আপনারা সেম টু সেম এভাবেই টাইপ করবেন এবং নিচে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের, তারপর ছোট হাতের এবং লাস্টে দুই চারটা নাম্বার অ্যাড করে দিবেন। আমি যেভাবে দিয়েছি সেম এভাবেই দিবেন। অনেকে আছে নাম্বার পাসওয়ার্ড মনে রাখতে পারে না, তাই এখানে একটি স্ক্রিনশট দিয়ে রাখাই ভালো। পরবর্তীতে অ্যাপে লগ ইন করতে আপনাদের সুবিধা হবে। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এরকম একটি ক্যাপচার আসবে, এটা মাঝখানে দিয়ে ছেড়ে দিবেন, হয়ে যাবে। পাসওয়ার্ডটি সেভ দিয়ে নেবেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। আমরা এই অ্যাকাউন্ট দিয়ে যে কোনো ধরনের গেমস, ডিপোজিট, উইথড্র সকল ধরনের কাজ করতে পারবো।